আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লেটেস্ট শপের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের দেখাবো যে শপে কোন কোন মেশিনগুলো সেট আপ আছে সেই ভিডিওটা। তো
এটা হচ্ছে মিসাইল 2, আর পাশে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন কনভেয়ার কনভেয়ার ক্ষেপণাস্ত্র মেশিন।
কনভেয়ার, সমস্ত কনভেয়ার।
তো এটা এখন আপাতত সেট আপ আছে আমাদের শপে। তো আপনারা দেখছেন মেশিনগুলো,
এখানে বিভিন্ন ধরনের মেশিন আছে। হ্যাঁ, এটা এটা হচ্ছে আপনার ক্ষেপণাস্ত্র লাল সবুজ, আর এটা পুরোটাই লাল পাখি, এটা লাল পাখি বললেই চলে, নষ্ট কালার, এটা পুরোটাই লাল।
এটা বিভিন্ন ধরনের মেশিন আছে, লাল
যে যেটা নেবে তাকে সেটা দেওয়া যাবে, সমস্যা নেই। মেশিন স্টোভের গাদা আপনার
স্টকে সব মেশিন সেট আছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন মোটর সহ সবই সেট করা আছে।
100% copper wire.
মেশিন, এগুলো হচ্ছে সেটিং মেশিন ভাই। হ্যাঁ,
এগুলো আপনার স্টকে মানে সেট আপ করা আছে আর কি, মানে রেডি করা আছে।
আনসেটিং গুলো ওপর আছে, দেখাবো চলো
তো আপনাদের এবার একটু দেখাবো যে যেগুলো হচ্ছে আনরেডি আছে সেই মেশিনগুলো।
উপর সবগুলো।
তো ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলেন যে মেশিন সেট আপ করা ছিল, আর আপনাদের এখন দেখাবো যে একটা মেশিন চায়না থেকে ইম্পোর্ট হয়ে কিভাবে আসে, একটা ফুল সেট আপ মেশিন দেখাবো আপনাদের। তো আপনারা দেখুন যে একটা মেশিনের ভিতরে কি কি থাকে।
এটা হচ্ছে একবারে সেটিং, এই আনবক্স বক্সটা খুললাম। এটা হচ্ছে লাল, বুঝছেন ভাই? এটা হচ্ছে লাল কনভেয়ার, লালটা। এটা হচ্ছে লাল, লাল কনভেয়ার, লালটা। মেশিনের ভেতর দেখেন কিছুই থাকে না। অনেকেই বলছে যে মেশিনের ভেতর কি থাকে, মেশিনের ভেতরে দেখেন,
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে অরিজিনাল অথেন্টিক এইভাবে আছে,
ঠিক আছে, অরিজিনাল। হ্যাঁ, বক্সের ভেতরে কিছু থাকে না, একটা নাটের বক্স থাকে আর কয়টা চাকা থাকে। অনেকেই বলে যে মেশিনের ভিতরে রেঞ্জ থাকে, সুইচ থাকে, কিছুই থাকে না, এগুলো আমাদের কোম্পানি থেকে দিয়ে দেয়।
এগুলো আছে আপাতত।
তা এটা হচ্ছে লালটা, ঠিক আছে? এটা আপনাদের দেখাবো লাল সবুজ বাংলাদেশ, ওইটা বুঝছেন? মানে এগুলো বাংলাদেশ না, কিন্তু বাংলাদেশের লোগো। হ্যাঁ, দেখতে মারান সব চায়না মেশিন। এ দেখেন, দেখেন লাল সবুজ। এ দেখেন মেশিনের লেখা আছে মেড ইন চায়না, দেখেছেন?
দেখতে পাচ্ছেন এই যে আপনাদের মেশিন চায়না থেকে ইম্পোর্ট হয়ে আসে, দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে packing করা আছে।
সব লেখা আছে made in China, লেটেস্ট. হ্যাঁ, লেটেস্ট কনভেয়ার।
এই
এ দেখেন ভাই, এবার দেখেন এই মেশিনটার ভিতর দেখেন কি আছে, এও কিছু নাই, একটা বক্সের নাটের বক্স, কয়টা চেন আছে, কয়টা চাকা আছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে একটা মেশিনের ভিতরে কি কি থাকে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই যে প্যাকেটটা খুলে দেখালাম লাল মেশিনটার,
এই যে এটা হচ্ছে এই যে কনভেয়ার, এই যে মেশিনের এটা লিফট, এগুলা দেখতে পাচ্ছেন।
ওই পাশে দেখতে পাবেন।
এই লিফটের ভিতরে আপনারা খড় এবং ঘাস দিয়ে দিয়ে দিলে চলে যাবে, দেখতে পাচ্ছেন।
আরো আছে, এদিকেও লিফট আছে, এদিকে হচ্ছে লাল সবুজের লিফট। এইদিকে স্টকে মালের গাদা, মালের দর্শক নেই বেশি।
স্টকে দেখতে পাচ্ছেন যে ভর্তি সব কিছুই আছে।
মালের গাদা, মালে নেবে কি, মালের স্টকে লোড, পার্সপাতি কোনো অভাব নেই।
এই যে আপনারা মেশিনের সকল ধরনের পার্টস নিতে পারবেন।
এগুলা মোটর ভাই, আর এখানে মোটরটা দেখেন 3 কিলোওয়াট, 3 কিলোওয়াট।
আর এগুলো হচ্ছে মোটর, ঠিক আছে? আপনারা মোটর, অরিজিনাল মোটর, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে।
এই মোটর কেউ দিতে পারে না, আমরা দিয়ে থাকি।
তো ভিউয়ার্স, আপনারা যারা মেশিনগুলো অর্ডার করতে চান, আমাদের নিচে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে সকলে যোগাযোগ করবেন। আবার যদি মনে করেন যে সরাসরি শপে আসবেন, শপে এসে দেখে নিতে পারেন। আর আপনাদের জন্য কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহনের ব্যবস্থা করা আছে। আপনারা দেশের সকল জায়গায় থেকে মেশিনগুলো নিতে পারবেন। আর আমাদের শপের ঠিকানা নূরপুর বাজার, এটা হচ্ছে মেহেরপুর কোর্টমোহর থেকে 7 কিলোমিটার দূরে।